আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, চলে আসলাম আপনাদের জন্য একটা ভিডিও নেওয়ার জন্য। আমি চলে এসেছি যমুনার পাড়ে, সেই যমুনার পাড়ে ভিডিও করতেছি আর আপনাদের দেখাবো যমুনা নদীর দৃশ্য। আর আমি এখন রয়েছে যমুনার একটা চরের মধ্যে। এই যে দেখেন আমার পিছনে অনেক শোলা শুকা দেওয়া হয়েছে। এই যে দেখেন সারি সারি শোলা রয়েছে, এই শোলাগুলো এখানে শুকা দেওয়া হচ্ছে। আর এদিক থেকে প্রচন্ড রোদ, আর রোদের এই শোলাগুলো শুকাতে দেওয়া হচ্ছে। এই চরাঞ্চলে যতটুকু রাস্তা ঘুরে দেখেছি আর এই যতটুকু রাস্তা বাইক নিয়ে চলে এসেছি, সেই রাস্তাগুলোতে দেখলাম শোলা আর শোলা। এই চারপাশ দিয়ে অনেক পাট রয়েছে আর শোলাগুলো শুকাতে দেওয়া হয়েছে। এই দৃশ্যটা খুবই মনোমুগ্ধকর একটা দৃশ্য, আর সেই দৃশ্যটা আপনাদের দেখালাম। তো এখন আমি আপনাদের যমুনা নদীর পানিতে নামবো আর যমুনা নদীর পানিতে মুখ ধুবো। তো আপনারা সবাই সাথে থাকুন এবং দেখতে থাকুন। প্রিয় বন্ধুরা, আপনারা একটু দেখতে থাকুন। এই যে দেখেন যমুনা নদীর পানিতে নেমেছি। এই যে এই যে অলরেডি হাঁটু পানির মধ্যে নেমে পড়েছি। যমুনা নদী এ কিরকম পানি দেখেন, পানির কি শব্দ, আহ কি যে শান্তি লাগে। মনে হচ্ছে যে লুঙ্গি নিয়ে আসতে পারতাম, গোসল করতে পারলে ভালো লাগতো। হম, খালি শান্তি আর শান্তি। আহ এই যে দেখেন আমার পাশ দিয়ে একটা নৌকা যাচ্ছে, বড় একটা নৌকা। দেখেন যমুনা নদীর আসলে আপনারা এই দৃশ্যগুলা রহ রহ দেখতে পারবেন। যখন আপনার নদীর পাশ দিয়ে যখন নৌকাগুলো যায়, সেই দৃশ্যটা দেখে কিন্তু খুবই ভালো লাগে। আমার মনে হয় আমার বাড়ি যদি এরকম আশেপাশে থাকতো, সারাদিন নদী পাড়ে বসে বসে এই যমুনা নদী নৌকা যাওয়ার আসা যাওয়াটা দেখতাম। এই দৃশ্যটা আমার কাছে খুবই ভালো লাগে। এই যে দেখেন নৌকাটা যাচ্ছে। আর সবচেয়ে বিশেষ করে সেটা দেখেন এখন অনেক ভরা মৌসুম, আর এই মৌসুমে দেখেন যমুনা নদীর অনেক পানি। আর এই পানিতে দেখেন ওই যে ওই যে ওইদিকে দেখেন, আহ ওইদিকে দেখেন এই ছোট ছোট বাচ্চারা যমুনা নদীতে গোসল করতেছে। আসলে এদের কিন্তু একটু ভয় লাগে না, কিন্তু আমরা যতটুকু পানির মধ্যে নামছি তারপরেও কিন্তু ভয় লাগে, কিন্তু এদের একটুও ভয় লাগে না। মুখটা ধুয়ে নিলাম, আসলে বারবারই খালি মুখ ধুতে মন চায়। এই দেখেন ছোট ছোট বাচ্চারা একটা বিশাল এই যমুনা নদীর পানিতে তারা কিন্তু আহ গোসল করতেছে। এরা কিন্তু একটুও মনের ভুলতো কুমিরের কোনো ভয় পায় না, অন্য অন্য আহ সাপ অন্য অন্য জীবজন্তু শিশু টিশু থাকতে পারে, তাদের একটুও কিন্তু তারা কোনো ভয় পাইতেছে না। কিন্তু তারা দেখেন গোসল করতেছে। গোসল করতে পারলাম না, ইচ্ছা ছিল মনে হয় যে এখনই নেমে পড়ি গোসল করার জন্য, কিন্তু লুঙ্গি নিয়ে আসি নাই, যার কারণে আসলে নামতে পারতেছি না। কিন্তু এরকম আহ যমুনা পানিতে মুখ ধুতে পারলে কিন্তু খুবই ভালো লাগে। আহ কি ঠান্ডা পানি, উম খুবই ঠান্ডা। এত কষ্ট করে বাইক নিয়ে জার্নি করে আসার পরে এই যমুনার পানিতে যখন মুখটা ধুলাম, এর থেকে শান্তির আর কিছু হতে পারে না। খুবই ভালো লাগলো, খুবই ভালো লাগলো।